কে গো, আমাদের বাড়িতে বাবা আসছিল।
কিছু হয়েছে নাকি?
না, কিছু হয় নাই।
তাহলে?
এবার তো তুমি বর্ষার মৌসুমিতে ছুটি পেয়েছ, তাই বাবা আসছিল আর বলল রফিক আর বাদলকে নিয়ে ঘুরতে যেতে তাদের বাড়িতে।
তাই নাকি?
তাই তো বলে গে।
ভালোই হলো, অনেকদিন ধরে চাকরির ব্যস্ততার কারণে গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়াই হয় না। তাহলে কবে যেতে বলল?
আ, আগামীকালকেই যাইতে বলছে।
তাহলে ঠিক আছে, রফিক আর বাদলকে নিয়ে সকাল সকাল বেরুইও।
রফিক আর বাদল কই তোরা? তোদের নানার বাড়িতে বেড়াতে যাবি না?
মা, আসছি, একটু অপেক্ষা করো।
মা, কতদিন হলো নানুদের গ্রামের বাড়িতে যাওয়াই হয় না, এবার যে অনেক আনন্দ করব।
ওগো গিন্নি, দেখো কে এসেছে।
কে এসেছে গো?
তুমি এসে দেখে যাও।
মা, তোরা এসে পড়েছিস, ঘরে চল। তোদের রাস্তাঘাটে আসতে তো কোনো সমস্যা হয়নি তো?
না মা, কোনো সমস্যা হয়নি।
ভালোই হয়েছে তাহলে।
বাবা, তোমার শরীরের অবস্থা এখন কিরকম আছে?
মা, এখন তোরা এসেছিস, তাই অনেক ভালো লাগছে। ডাক্তারে বলেছে ঠিকমতো ওষুধ খেলে ঠিক হয়ে যাব। মা, রফিকের বাদলকে তো দেখছি না যে।
অনেক দিন ধরে গ্রামে আসে না তো, তাই তারা গ্রামে ঘুরতে গেছে। এই তো বাবা, রফিক আর বাদল এসেছে।
আয় রে, এদিকে আয়। তোরা তো অনেক বড় হয়ে গেছিস, আমাদের গ্রামে এসে তোদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, মনে হয় সারাটা জীবন গ্রামে থেকে যাই।
তা তো হওয়ারই কথা, গ্রাম বাংলা বলে কথা।
বাবা রামু, তোমরা সবাই তাহলে গোসল করে আসো, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি আমি।
আচ্ছা, ঠিক আছে।
বাবা রামু, তোমাকে আরও একটু শাকসবজি দিব।
তা তো দিলে মন্দ হয় না। অনেক দিন ধরে টাটকা শাকসবজি খাওয়া হয় না, আর এরকম টাটকা শাকসবজি তো শহরে পাওয়াই যায় না।
আচ্ছা শোনো না, তুমি রফিক আর বাদলকে নিয়ে গ্রামটা একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে আসো না।
আচ্ছা, ঠিক আছে।
নানু, তোমাদের গ্রামটা অনেক সুন্দর। মনে হয় শহরে না যেয়ে গ্রামে তোমাদের সাথেই থাকি, কিন্তু তা তো আর পারবো না। কয়েকদিন পরে আমার পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শেষ হলে আবার আসব।
মালিনী, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো তো।
একটু অপেক্ষা করুন, নিয়ে আসছে। তুমি চাটা খেয়ে বাজারে গিয়ে বাবার জন্য একটা পাঞ্জাবি আর মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসো।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আমার একটা ভালো চেয়ে শাড়ি আর একটা পাঞ্জাবি দিয়েন তো।
আচ্ছা, ঠিক আছে।
কত টাকা হয়েছে ভাই?
পঁচিশশো টাকা হয়েছে ভাই।
একটু কম রাখেন ভাই।
আচ্ছা, দুই হাজার টাকা দেন।
এই নেন দুই হাজার টাকা। এবার তাহলে আসি ভাই।
মালিনী, এগুলো রাখো।
কি এনেছো এগুলো?
মায়ের জন্য একটা শাড়ি আর বাবার জন্য একটা পাঞ্জাবি।
ও, অনেক ভালো হয়েছে। আচ্ছা, তুমি বসো, তোমার জন্য আমি চা নিয়ে আসছি।
মালিনী, শোনো, আগামীকাল আমাদের শহরে যেতে হবে। আমার স্কুল খুলেছে, ছাত্রদের পড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকালে তাহলে চলে যাব। বাবা, এবার আমাদের যেতে হবে। এখান থেকে যে আবার রফিকের বাবা স্কুলের ছাত্রদের পড়াতে যাবে।
মা, তোরা চলে গেলে এই বড়া বাড়িটা আবার খালি হয়ে যাবে।
সমস্যা নেই, কয়েকদিন পরে আবার আসব আর গ্রামে থেকে যাব।
বাবা, এবার তাহলে আমরা যাই।
ঠিক আছে, যাও তাহলে।
আসলে নানার বাড়িতে যারা যায় তাদের মন খুশিতে ভরে যায়। পায়েস, পিঠা, দই আর চাট, নানু আনে সব কিছুর হাট। এই কথাটা কিন্তু সত্যি, আপনারা কিন্তু যেতে ভুলবেন না। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিও।
Mojadar cartoon Bangladesh Dhaka.